যাদের বাংলাদেশে তথাগথিত কথাকথিত ট্রেনডিপ দেওয়া হয় এবং তার ব্রাহ্ম্য কি ছিল যেটা করে দেখেন আমাদের সরে শক্তি মানে অনেক হেল্প করছে আপনাকে মনে করার জন্য তিনি এই বয়ান ভেনি করতে যে ট্রেন্ডলিপ দিতে পারে ট্রেন্ডলিপ থেকে আমরা যে সমূহ পাব সেই সমূহ দিয়ে বাংলাদেশ সিগল হয়ে সেই শুল্ক দিয়ে নাকি আমরা এত টাকা পাবো ভারতকে ট্রেনিং দিতে পারে যে ওই টাকাতেই বাংলাদেশের ফরেন কারেন্সি সব প্রবলেম সলভ হয়ে যাবে আমাদের আর ফরেন কারেন্সি লাগবে না আমি জানতে চাই আপনার কাছ থেকে এই গত ষোলো বছরে ট্রানজিট থেকে কত ডলার আয় করেছে বাংলাদেশ আমি জানতে চাই আজ পর্যন্ত আপনাদের কোনো সাংবাদিক এই প্রশ্নটা সরকারকে করে দেয় আসলে ষোলো বছর চাটুকারিতা করতে করতে আপনাদের সাংবাদিকদের আর ব্যাকবোন বলে কিছু আপনারা নিয়ে মন্ত্রীকে শুধু চাটুকারিতা করে দরকার মন্ত্রীকে তো কেউ প্রশ্ন করেন না আমরা তো দেখেছি সংবাদ সম্মেলনের নামে কি হয় তো আমরা দেখেছি সুতরাং আমরা আজকে যদি আমার দেশ থাকতো আমি বলে দিচ্ছি আপনাকে আমার দেশ এতদিনের জনপ্রিয় বাবুকে জিজ্ঞেস করতো দুটা প্রশ্ন যে আপনি আমাকে হিসাব দেন

আমি দাবি করছি যে লোকপ্রিয়কে পৌঁছাইতে হবে দাবি